ঘরোয়া মশলায় অল্প উপকরণে ঝটপট যেভাবে আমার প্রিয় রুই মাছ রান্না করে নিলাম, খেতে অনেক বেশি টেস্টি এবং সুস্বাদু হয়েছে। চলুন দেখা যাক কিভাবে রান্না করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি রুই মাছ কেটে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে ষাট টুকরো রুই মাছ নিয়েছি। মাছগুলোকে প্রথমে আমি লবণ, হলুদ, মরিচ ও ধনিয়া গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব খুব ভালোভাবে। অনেকে শুধু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে ভাজে, সেক্ষেত্রে ভালো লাগে না খেতে। আমার কাছে এভাবেই ভালো লাগে, তাই এভাবেই মাখিয়ে নেই। মাছগুলোকে ভাজার জন্য কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এক এক করে সবগুলো মাছ দিয়ে দিব। অনেক সিম্পলভাবে রান্না করব, যেহেতু সময় নেই, বাচ্চারা স্কুলে যাবে, প্রাইভেটে যাবে, খাওয়া দাওয়া করে খুব দ্রুত রান্না করতেছি। বাটা মশলা দিব না, গুঁড়া মশলায় রান্না করব। তো এক পাশে হয়ে গেছে ভাজা, আর এক পিঠ ভেজে নিব। এখন মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। অনেক সুন্দর কালার হয়েছে মাশাল্লাহ। এরকম সব ধরনের মশলা একটু করে দিয়ে মাখালে মাছের কালারটা অনেক বেশি সুন্দর হয়, তো তরকারির কালারও কিন্তু অনেক বেশি সুন্দর হয়। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন মাছগুলোকে রান্না করার জন্য মাছ ভাজার তেলেই আরও একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পেঁয়াজ দিলাম হাফ কাপ পরিমাণ, লবণ দিব স্বাদ মতো। পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো আর জিরার গুঁড়ো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে পানি দিব হাফ কাপ পরিমাণ মশলা কষানোর জন্য। উপরে তেল ভেসে ওঠা পর্যন্ত কষিয়ে নিব মশলাগুলো। তো কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। তো বলক উঠে গেছে, মাছগুলোকে দিয়ে দিব। এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব রান্না হওয়ার জন্য। তো এই তো রান্না হয়ে গেছে, ঝোল ঘন হয়ে গেছে। এখন পাঁচ সাতটা কাঁচামরিচের ফালি দিব ফ্লেভার এবং ঝালের জন্য। এতে করে অনেক সুন্দর ফ্লেভার আসবে। ধনিয়া পাতা দিয়ে দিব এক মুঠ পরিমাণ।
এই তো দেখুন অনেক সুন্দর হয়েছে, কালারও যেমন, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। খুব দ্রুত রান্না হয়ে গেল।